ম্যাম আসুন, আপনার সিরিয়াল।
আমি যে আপনাদের চেয়ারম্যান সাহেব ছাড়া ইন্টারভিউ দেব না।
আমাদের চেয়ারম্যান স্যার তো ইন্টারভিউ নেয় না।
বুঝতে পেরেছি, কিন্তু আপনি আপনাদের চেয়ারম্যান সাহেবকে গিয়ে বলুন আমি যেটা বলেছি।
স্যার, ওয়েটিং রুমে একজন মেয়ে বসা, উনি বলতেছে আপনার কাছে ছাড়া ইন্টারভিউ দিবে না।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
স্যার, আমি কি বসতে পারি?
বসুন না, প্লিজ বসুন। আপনি কখনো আয়না দেখবেন না, সেলফি তুলবেন না, এমনকি নিজের ছবি নিজে দেখবেন না।
কিন্তু আপনি আমার সিভিটা দেখুন।
আপনার চাকরি হয়ে গেছে, আজকেই আপনার চাকরি হবে। আপনি এক বছর অ্যাডভান্স স্যালারি পাবেন, টিএডিএ পাবেন, বছরে দুই ঈদে দুটো বোনাস পাবেন।
আমার সত্যি বিশ্বাস হচ্ছে না স্যার, আমার এই চাকরিটা কত বেশি জরুরি ছিল আমি আপনাকে বোঝাতে পারবো না। Thank you very much sir.
একজন অনভিজ্ঞ লোককে এত বড় একটা দায়িত্ব দেওয়া কি আপনার ঠিক হয়েছে?
গত 6 মাস ধরে আমি কি পরিমাণ মানসিক আর শারীরিক চাপে আছি, একটাবার আমার কাছে এসে জিজ্ঞেস করছিস? এই তুই কি বন্ধু না শত্রু রে?
হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে আমি তোর শত্রু।
কিন্তু আমার দিকটা দেখ, তোর ভাবি আমার সাথে ঠিক মতো কথা বলে না, আমার দিকে তাকায় না, আমার সাথে ঘুমায় না। আজকেও তোর ভাবি আমাকে হুমকি দিয়েছে, বলেছে যে সাহস থাকলে দ্বিতীয় বিয়ে করে দেখাও।
সত্যি সত্যি ভাবে এই কথা বলছে?
বিশেষ নাহলে যা ভাবির কাছে, ভাবির যে জিজ্ঞেস কর।
মামুন আমাকে যা বললো সেটা কি সত্যি?
হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
বিয়ের আগে তোমার সমস্ত সম্পত্তির অর্ধেকটা আমার নামে লিখে দিতে হবে।
অর্ধেক সম্পত্তি লিখে দিলে আপনি মামুনকে দ্বিতীয় বিয়ের জন্য পারমিশন দিবেন?
সেফটির জন্য অর্ধেক সম্পত্তি চাচ্ছি।
আমি রাজি।
ঠিক আছে ভাবি।
তাহলে আর দেরি কেন, চলেন বিয়েটা করে ফেলি।
ও ভাবি, তাড়াতাড়ি আসেন, ভাইজান তো সত্যি সত্যি বড় আইছে। ভিতরে আসো, ভিতরে আসো, আসো। এই না, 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 তোর জায়গা আমার পায়ে না তো, তোর জায়গা আমার বুকে। এখন থেকে তুই এই বাড়িতে আমার ছোট্ট বোন হয়ে থাকবি। তোমার মতো এত সুন্দর, এত মিষ্টি, এত ভালো মনের একজন মানুষ ঘরে রেখে কেউ আবার দ্বিতীয় বিয়ে করে? এতদিন তো খালি স্বামী ছিল, কিন্তু তোর মতো সতীন পেয়ে আমার জীবনটা একদম ধন্য হয়ে গেছে।
চলো।
ঠিক আছে, চলো।
আপনারা কি কিছু জানেন কি হইতেছে এখানে? তোমাদের বুকে নেওয়ানোই কি শেষ হইছে? আজকে আমার বাসর রাত, আমার বুকটা তো খালি।
তুমি এরকম ছাগলের মতো ম্যামা করতেছো কেন? হ্যাঁ, মানুষের জীবনে একবার বাসর রাত হয়, আমি তোমাকে দুইবার করার সুযোগ দিছি, তোমার তো উচিত আমার পা ধরে সালাম করা।
আসসালামু আলাইকুম। অনুগ্রহপূর্বক আপনি একটু এখান থেকে যান, আমার আমার বাসর করতে দেন, আমিও আমার বউয়ের সাথে একটু ভালোবাসা লেনদেন করি।
তবু কোথাও যাবে না। আজকে রাতে আমরা তিনজন একসাথেই থাকবো এবং তিনজন একসাথে থেকে ইতিহাস গড়বো।
নীলা, তোমার কি মাথা মুথা ঠিক আছে নাকি?
তুই এত ভালো কেন রে ছোট? আয় আমার বুকে আয়।
তোমাদের দুজনের কি অন্য কোনো সমস্যা আছে নাকি আবার?
সমস্যা মানে কি সমস্যা থাকবে? দুই বোনের এরকম নির্মল ভালোবাসাকে তুমি এরকম বাজে দৃষ্টিতে দেখলা? আগে জানলে আমি কোনোদিন তোমাকে বিয়ে করতাম না। আমি এটা কি করলাম? ছোট, তাকায় আছো কেন? যাও পানি নিয়ে আসো। কালকে রাতে যেই ভয় পেয়ে গিয়েছিলাম। আরে বাবা, নেখা আর খেতে ইচ্ছে করছে না বুবু। এই, খাওয়া দাওয়া না করলে তুই দুর্বল হয়ে যাবি, আর দুর্বল যদি হয়ে যাস আবার মাথা ঘুরায় পড়ে যাবি। হবে তাইলে? নেহা কর।
আর বাবারে সকাল করে দুপুর হয়ে গেছে, জামাই টেবিলে খাইতে আসছে, সেদিকে তোমাদের কারো মাথা ব্যথা নেই, নিজেদেরকে খাওয়াই দিতেছো। আমিও দেখতে চাই তোমাদের এই দুই সতীনের প্রেম প্রীতি কতদিন থাকে, এক ছাদের নিচে তোমরা কতদিন মিলেমিশে থাকতে পারো। আজকাল দুই সতীনের প্রেমের খেতায় যে আগুনটা লাগামু। তোমার জন্য আমি আজকে একটা স্বর্ণের চেন নিয়ে আসছি, তোমার জন্য আমি একটা সুন্দর শাড়ি নিয়ে আসছি।
শাড়িটা কি তুমি ফুটপাত থেকে নিয়ে আসছো?
এই খেলা জমে উঠছে।
8,000 টাকা দিয়ে শাড়িটা কিনে আনছি, 1 ঘন্টা লাগছে এই শাড়ি খুঁজে বের করতে আমার।
ঘরের নতুন বউ, নতুন বউয়ের জন্য ৮,৫০০ টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে আসছো, আর ঘরে যে পুরনো বউ তার জন্য লাখ টাকার গহনা। তুই একটা খবিশ, সামান্য একটা নেকলেস আর একটা শাড়ি দিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া লাগাই দিবা? হ্যাঁ, আমি তো এটা ভেবে দেখি নাই। অনেক শুনছি মানুষ মানুষের সুখ দেখতে পায় না, কিন্তু এটা কোনোদিন দেখি নাই যে স্বামী দুই বউয়ের সুখ দেখতে পায় না। এই, তুমি কি মানুষ নাকি শয়তান? এই নেকলেসটা না তোকেই বেশি সুন্দর লাগবে, নে, এটা তুই রাখ।
ভালো জায়গা চুলকায়া গা বানাইছি, নিজের সম্পত্তি লিখা দিয়া দ্বিতীয় একটা বিয়া করে বউ নিয়ে আইছি। কি দরকার ছিল আমার বিয়া করা? এই ঝাড়ু দিয়ে বাইরে আনা উচিত আমার।
ঘরটা মুছে ফেলো সুন্দর করে।
ঘর মুছতে হইব?
ঘরও মুছতে হবে, তারপরে কাপড় ধুইতে।
খুব বাড়াবাড়ি হইতেছে কিন্তু, মেজাজ মুজাজ কিন্তু আমার গরম হয়ে যেতেছে। আমি কিন্তু এবারে কাজের বুয়া না।
কাজের বুয়া না, তুমি হচ্ছ কাজের পোলা।
তুই যে ডিসিশন নিচ্ছিস যে দুষ্টু পানি খাবি, তুই তো কখনো এগুলো খাস নাই।
আজকে আমি খামো, একদম গলা পর্যন্ত খামো, খায়া দুইটার ইচ্ছা মতো পিটামো আজকে আমি। কই এই সতীনের দল কই?
এমন করতেছো কেন?
কি হইছে না আজকে তোরে মাইরা ফেলামো আমি।
ছাড়ো বুড়ি, ছাড়ো।
আমার বাড়িতে তোরা আমারে থাকতে দিবি না, আমার বাজার তোরা আমারে খাইতে দিবি না। দুইটারই আজকে আমি একসাথে তালাক দিয়ে একসাথে বাড়ি থেকে বাইর করুম। বাইরে।
ডিভোর্স দিতে হলে আমাকে দিও। তোমার ডিভোর্স দিতে হলে তুমি আমাকে দিবা, কিন্তু নীলাকে দিও না। তাহলে তোমার বংশের আলো জ্বালানোর মতো কাউকে পাবা না। বিয়ের 3 বছর পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না, তখন ডক্টর আমাদের টেস্ট রিপোর্ট দেখে কি বলেছিল জানো?
তুই তো আমার রিপোর্ট দেখতে দাস নাই।
আমি কোনোদিনও মা হতে পারবো না।
সবকিছু জানার পরে বুবু আমার সাথে একদিন দেখা করে।
মামুন খুব ভালো ছেলে নীলা, আর আমি ওকে অনেক ভালোবাসি। আমি চাই না যে আমার কারণে ও বাবা ডাক শোনা থেকে বঞ্চিত হোক।
4 বছর আগে আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী আমাকে যখন শ্বশুরবাড়িতে নিয়ে যায়, আমার শাশুড়ি হার্ট অ্যাটাকে মারা যায় বলে আমাকে শ্বশুরবাড়ির লোকজনেরা অপয়া অপবাদ দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। আমাকে সবাই অপয়া বলে অপবাদ দেয়।
মানুষ কখনো অপয়া হয় না নীলা, তুই আমাদের সংসারে আসলে আলো ফুটবেই।
সেই জন্য গত 2টা বছর তুমি আমার সাথে ঠিক মতো কথা বলো নাই।
কিন্তু আমি সারাটা জীবন তোমাকে বাবা হওয়া থেকে বঞ্চিত করতে পারবো না।
আর দিও না অপবাদ, এবার হতে দাও সন্তানের বাপ।